ছোট্ট সোনামণিরা, গতকালকে আমরা শিখেছিলাম আকার যোগে শব্দ গঠন। আজকে আমরা শিখব হ্রস্বইকার দিয়ে। এটির নাম হচ্ছে হ্রস্ব ইকার। হ্রস্ব ইকার দিয়ে আমরা কিভাবে বানান শিখব তা আজকে আমরা শিখব। যেমন এটির নাম হচ্ছে চ যোগ হ্রস্ব ইকার সমান সমান হলো চয় রস্বইকারে চি, চয় রস্বইকারে চি, নয় রস্বইকারে নি। দুটি শব্দ একত্রিত হয়ে একটি শব্দ তৈরি হলো, মূল শব্দ চিনি। তারপরেরটি হচ্ছে ল যোগ হ্রস্ব ইকার সমান সমান লয় রস্বইকারে লি। এই লয় রস্বইকারে লি আমরা একটি শব্দ বানাবো, লয় রস্বইকারে লি, ক্ষয় রস্বইকারে খি, লিখি। আমরা আরও কিছু শব্দ শিখি, যেমন দয় রস্বইকারে দি, দয় রস্বইকারে দি, দিদি, চয় রস্বইকারে চি, ঠয় রস্বইকারে ঠি, চিঠি, র বয় রস্বইকারে বি, রবি। তারপরে আমরা দেখছি ডয় রস্বইকারে ডি ম, ডিম, তালিব্বাস রস্বইকারে সি ম, শিম, ধ ধয় দীর্ঘিকারে দি, সরি দয় রস্বইকারে দি, দধি, প রয় রস্বইকারে রি, পরি, ধ রয় রস্বইকারে রি, ধরি, শয় রস্বইকারে সি, শয় রস্বইকারে সি র, শিশির। এখন আমরা কিছু শব্দ মিলিয়ে বাক্য তৈরি করব। বাক্য যেমন সরেয়া ময়কার মা র আমার, নয়কার না ম নাম, ময় রসিকারে মি, লয় রসিকারে লি, আমার নাম মিলি। মিলি লিখতে আমরা দুইটি রসিকার পেয়েছি। তারপরের বাক্যটি হলো আমি দধি খাই। সরেয়া ময় রসিকারে মি আমি, দ দয় রসিকারে দি দধি, খ আকারে খা রস্বই খাই। আমরা এখানে রসিকার দেখতেছি, আমির ভিতরে আছে, দধির ভিতরে আছে। সরেয়া ময়ে রসিকারে মি, ময়ে রসিকারে মি, এখানে একটি রসিকার, দ দয় রসিকারে দি, এখানে একটি রসিকার, আমি দধি খাই, এটি একটি বাক্য। কয়েকটি শব্দ মিলে একটি বাক্য তৈরি হয়। তারপরে বাক্যটি হলো দিদি পিঠা বানায়। দয় রসিকারে দি, দয় রসিকারে দি, দিদি, পয় রসিকারে পি, ঠয় কাঠা পিঠা, ব আকারে বা, ন আকারে না, উনত্রিশ তয় বানায়। দিদি পিঠা বানায়। কয়েকটি শব্দ মিলে একটি বাক্য হয়।
তারপরে আমরা এখানে দেখতেছি আরও একটি বাক্য, যেমন চিঠি লিখি। চিঠি লিখি, চিঠি লিখতে রস্বইকার, লিখি লিখতে রস্বইকার। তারপর এটা হচ্ছে ঘড়ি পড়ি, ঘ রসিনার রসিকারের ই, ঘড়ি, প রয় রসিকারের ই, পড়ি, ঘড়ি পড়ি। ছোট্ট বন্ধুরা, আমরা এভাবেই প্রতিনিয়ত একটি করে নতুন নতুন কার চিহ্ন দিয়ে শব্দ গঠন শিখব। তো আজকের মতো আমরা এখানেই ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।